আপনারা সবাই জানেন চৌষট্টি জেলায় আজকে গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ চলছে। কেন চলছে এটা আপনারা সবাই জানেন? ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগদেরকে নিষিদ্ধ করার জন্য। এই বাংলার জনগণ সেই খুনি শেখ হাসিনা তাদেরকে আর দেখতে মানুষ চায় না। চাই কি ভাই? কারণ এই শেখ হাসিনা সহ তার অঙ্গ সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যারা বাংলাদেশের রাজনীতি করত, তারা মানুষ হত্যাকারী একটা দল হিসেবে অটোমেটিক সবার কাছে পরিচিত হয়ে গিয়েছে। প্রিয় নড়াইলবাসী, আপনারা জানেন আজ ছয় মাস হয়ে গেল কিন্তু এই খুনিদের কোনো বিচার সঠিকভাবে হচ্ছে না। আমি উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কি সংসদ ভবন পেয়ে ঘুমাচ্ছেন? এই জনগণ কিন্তু রাজপথে নামতে জানে। আপনারা সঠিকভাবে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের সঠিকভাবে তদন্তের মাধ্যমে বিচার করুন, নাহলে এই বাংলার জনগণ আবার রাজপথে নামে এই উপদেষ্টাগিরি কিন্তু ছুটাই দেবে ভাই। প্রিয় উপস্থিতি, আমরা আজকে শান্তি শান্তিপূর্ণভাবে মাঠে নেমেছি এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য এবং তাদের নিবন্ধন বাতিলের জন্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সবসময় সমাজের বিবেক এবং সমাজের দর্পণ। ভারত থেকে বসে সেই খুনি, সেই ফ্যাসিস্ট বলছে বাংলার ছাত্র জনতার উদ্দেশ্যে কিছু কথা বলবে। এই বাংলার ছাত্র জনতার বুকের উপর যে খুনি, যে ফ্যাসিস্ট গুলি চালিয়েছে, তার কথা ভারতের থেকে যে বক্তব্য দিবে, সেই বক্তব্য শোনার জন্য বাংলার ছাত্র জনতা বসে নাই। এই ছাত্র জনতাকে কিভাবে গুলি করে হত্যা করেছে, আমি তাই বলতে চাই নড়াইল জেলার ছাত্র অধিকারের সভাপতি হিসাবে বাংলার জমিনে এই ফ্যাসিস্টের রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশে বৃহত্তর দুটো দল আছে, বিএনপি এবং জামাত ইসলামী। তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি ফ্যাসিস্টকে কোনো আশ্রয় প্রশ্রয় দেন, আপনাদের বিরুদ্ধে আমাদের ডাইরেক্ট অ্যাকশন থাকবে। কারণ পাঁচ তারিখের আগে আপনারা আমরা সবাই মিলে এই ফ্যাসিস্টকে পতন করেছি। সুতরাং ফ্যাসিস্টের সাথে আপোষ করা কোনো প্রশ্নই আসে না। ফ্যাসিস্টের সাথে যারা আপোষ করবেন তারা মনে করবো ফ্যাসিস্টের দোসর। প্রিয় উপস্থিতি, আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সবসময় চলবে এবং চলে আসছে। বাংলাদেশে জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সবসময় সোচ্চার ভূমিকা পালন করে আসছে। এই বাংলাদেশে যতদিন পর্যন্ত এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বা আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না হবে, বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এখনো সেই রক্তের ঘ্রাণ, রক্তের যে গন্ধ এখনো শুকায়নি।
নির্বাচন নির্বাচন নিয়ে এত তাড়া কেন? আগে এই নিবন্ধন বাতিল করতে হবে। ছাত্রলীগ যেমন নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই বাংলার জমিনে। তাহলে আওয়ামী লীগের নাম যদি এই নড়াইল জেলায় কেউ নেয়, ডাইরেক্ট অ্যাকশন শুরু করবে, ধরে নিয়ে থানায় থানার হেফাজতে দিয়ে আসবে। প্রিয় উপস্থিতি, আর বেশি কথা বলবো না। এখানে আমার গণ অধিকারের সভাপতি সেক্রেটারি আছে, তাদের মুখে মূল্যবান কথা শুনবেন। আমি লাস্টে আরেকটা কথা বলতে চাই, এই বাংলার জনগণ এই আওয়ামী লীগ নামক যে রাজাকার বলবো, এটাকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ তাদেরকে আর বুকে আশ্রয় দিবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যে কোনো মানববন্ধনে ডাক দিলে আপনারা আসবেন। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।